শ্রদ্ধা ভাজন সাংবাদিক বন্ধুগণ ভাই এবং বন্ধুগণ সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যে নতুন স্বাধীনতা এবং নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের শাহাদাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন বিশেষ করে এই লক্ষ্মীপুরে পুরো জেলায় আমাদের প্রায় বারো থেকে চোদ্দ জন ভাই শহীদ হয়েছেন আল্লাহ তালা এই শহীদের রক্তে রঞ্জিত এই লক্ষ্মীপুর জেলায় আগামী দিনের সন্ত্রাসমুক্ত একটি লক্ষ্মীপুর জেলা হিসাবে কবুল করুন বাংলাদেশ জামাত ইসলামী এই লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম আর আপনারা তৈরি তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের করে দেশের মানুষের সূর্য সন্তান আপনারা তৈরি করেছিলেন দেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন তাহের টিপুর জমানা শেষ ছাত্র জনতার বাংলাদেশ লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইরান বাংলাদেশ জামাত ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা নতুন করে প্রত্যয় নিতে চাই আপনারা বিগত পনেরো বছরে গেলে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়েরা আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন আপনার বাবার সময় ছিলেন কম্বল চোর এখন আপনারা ব্যাংক ডাকা তার তো পাইলেন না মাছ ধরার ছেলেদের নৌকায় উঠে আমাদের অপমান করেছেন এই অপমানের সব জনগণ নেওয়ার দরকার হয় নাই ওই ছেলেরা আপনাদেরকে পুলিশের হাতে পদার্পণ করেছে অপমানের এখনো শুরুই হয় নাই শেখ হাসিনাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই জন্য এই শহীদের ময়দান যেখান থেকে আমাদের ডাক্তার ফয়েজকে র্যাবের কতিপয় সন্ত্রাসীরা গুলি করে সাত থেকে ফেলে দিয়ে নির্মম ভাবে হত্যা করেছে আমরা জঙ্গিকার করতে চাই এই তত্ত্বাবধায়ক অন্তর্বালীন সরকার অবশ্যই তাদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করবে ফাঁসি কার্যকর করতে হবে আমাদের চায়েককে যারা হত্যা করেছে আজ বাংলাদেশের এই বলে নারায় তাকবীর আল্লাহু আকবরের স্লোগানে ইসলামের শাসনে সমস্ত বৈষম্য আমরা দূর করব ইনশাআল্লাহ আর জন সমাবেশে আমি আপনাদের কাছে স্মরণ করাতে চাই আমরা ব্যাংক ব্যবস্থার মাধ্যমে অর্থনীতি সমৃদ্ধ করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লুট করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামীর জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সূর্য সন্তান ইসলামী ছাত্র শিবির তৈরি করে আর উবাইদুল কাদেররা এই শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর ছাত্র লীগ তৈরি করে সেজন্য বাংলাদেশে তারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল এক মহিলা এদেশের বিশ কোটি মানুষ আজ মহিলাকে নিষিদ্ধ করে দেশ ছাড়া করেছে এই দেশ আমাদের এই দেশ করতে হবে আমাদের এই দেশ করার পথে যে স্লোগান আপনারা ঠিক করেছেন শহীদ আবু সাঈদ বীর যোদ্ধা আমাদের হয়নি শেষ যোদ্ধা এই যোদ্ধা চালিয়ে নিয়ে اقوام নতুন স্বাধীনতাতে কাজে লাগাবার জন্য কি সবাই রাজি আছে সবাই কি জীবন্তের রাজি আছে

উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে প্রমাণ করেছেন ওই ছাত্র জনতার গণবুত্থানে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন ছাত্র জনতা আমাদের বুকে টেনে নিয়ে ওই আন্দোলনকে সফল করে তুলেছে আর আপনি দেশ ছেলে পালিয়ে চলে গেলেন সেজন্য জামাত ইসলামী ছাত্র শিবির নিষেধাজ্ঞার পর করে নাই করছে না ভবিষ্যতে আমাদের সেকেন্ডার জন্য আল্লাহ ছাড়া কেউ থামাতে পারবে না আসুন এই লক্ষ্মীপুরের কৃতি সন্তান এই কিতি সন্তান আমাদের সম্মানিত জেলা নেতৃবৃন্দ সহ আমার প্রিয় রহবার আমরা এক সময় বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি আপনারা জানেন ঢাকার রাজপথে রাজাও যদি পারে লক্ষীপুরকে সাথে নিয়ে কি পারা যাবে লক্ষীপুরকে আমরা বিজয় করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু